প্রিয় দর্শক, আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন, কঠিন পেরেশানির মধ্যে থাকেন, কঠিন দুশ্চিন্তার মধ্যে যদি আপনি থাকেন এবং আপনি ওই বিপদ হতে, ওই পেরেশানি হতে মুক্তি পাচ্ছেন না, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দোয়া, ছোট্ট দোয়া, কিন্তু এর কাজ এবং এর উপকার অনেক অনেক বেশি, খুবই শক্তিশালী একটি দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মুসিবত, পেরেশানি, দুশ্চিন্তা হতে, হতাশ হতে আল্লাহ পাক মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র দোয়াটি তিনি নিজে পড়তেন। তিনি নিজে যখন কোনো বিপদের সম্মুখীন হতেন, কোনো পেরেশানির সম্মুখীন হতেন, কোনো অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দোয়াটির ওপর আমল করতেন এবং তিনি সাহাবীদেরকে এই দোয়াটি পড়ার আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, যখনই তোমরা বিপদের মধ্যে পড়বে, পেরেশানির মধ্যে পড়বে, যদি সেই হালত, সেই পরিস্থিতি তোমাদের জন্য ক্ষতিকারক হয়, তোমাদের জন্য অমঙ্গলজনক হয়, তৎক্ষণাৎ তোমরা এই দোয়াটি পাঠ করে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র দোয়াটির ওপর আমল করার ওসিলায় যে কোনো বিপদ পেরেশানি হতে তোমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলছেন যে আমরা এক সময় ঘরে বসেছিলাম, আমরা সকলেই ঘরে বসে আছি। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন এবং দরজার চৌকাঠ ধরে আমাদেরকে বললেন, হে আব্দুল মুত্তালিবের সন্তানেরা, হে আব্দুল মুত্তালিবের আল আওলাদরা। এ কথা তিনি কেন বললেন? এই জন্য বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর ভাই হচ্ছে হযরত আব্বাস, আর হযরত আব্বাসের ছেলে হচ্ছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের আত্মীয়, এই জন্য তিনি বললেন, হে আব্দুল মুত্তালিবের সন্তানেরা, হে আব্দুল মুত্তালিবের আল আওলাদরা। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে বলছেন? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা ঘরে সকলেই বসে আছি, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ না করে তিনি দরজায় দাঁড়িয়ে দরজার চৌকাঠ ধরে এইভাবে করে তিনি আমাদেরকে সম্বোধন করে বললেন, হে আব্দুল মুত্তালিবের সন্তানেরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা যখনই কোনো পেরেশানির মধ্যে পড়বে, কোনো বিপদের মধ্যে পড়বে, কোনো দুশ্চিন্তার মধ্যে পড়বে, কঠিন থেকে কঠিন পেরেশানি, কঠিন থেকে কঠিন বিপদ, এবং সেই বিপদ পেরেশানি হতে তোমরা মুক্তি পাচ্ছ না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখনই তোমরা এমন কঠিন হালতের সম্মুখীন হবে তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে। ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করার পরিবর্তে আল্লাহ পাক তোমাদের জীবন হতে ওই অস্বস্তিকর পরিস্থিতি, বিপদ, পেরেশানি, হতাশ হতে আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি এত জোর দিয়ে কেন বললেন? কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই দোয়াটি পাঠ করতেন এবং নিজে আমল করতেন, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোভাবেই জানেন যে এই দোয়াটি বিপদে পাঠ করলে যে কেউ, যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তি, পেরেশান হাল ব্যক্তি এই দোয়াটি পাঠ করলে সে মুক্তি পেয়ে যাবে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোভাবে জানতেন, এই জন্য তিনি এত জোর দিয়ে তিনি তাদেরকে বললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার চৌকাঠ ধরে তিনি আমাদেরকে এইভাবে জোরে জোরে বলতে লাগলেন আর বলতে লাগলেন, তোমরা অবশ্যই এমন কঠিন পরিস্থিতিতে তোমরা এই দোয়াটি পাঠ করবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবদ্দশাতে কঠিন থেকে কঠিন বিপদের তিনি সম্মুখীন হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করছেন, সঙ্গে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং কাফেররা, শত্রুরা ঘোড়ার উপরে সাওয়ার হয়ে, উটের উপরে সাওয়ার হয়ে এবং পায়দাল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে বেড়াচ্ছে। মক্কার এমন কোনো গলি নেই যে গলিতে মক্কার কাফেররা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন একটি গুহাতে। গুহাটা এমন কোনো মজবুত কেল্লা ছিল না যে কাফেররা সেখানে পৌঁছাতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সাধারণ গুহায় তিনি আশ্রয় নিয়েছিলেন। কাফেররা খুঁজতে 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 সেই গুহার মুখে তারা পৌঁছে গিয়েছিল, এবং তারা যদি নজর নিচের দিকে করত তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফেলতো, আবু বকরকে দেখে ফেলতো। কাফেররা যখন গুহার মুখে পৌঁছে গেছে, তারা জান নেবে, তাদের হাতে নাঙ্গা তলোয়ার, তারা জান নেবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেই একেবারে হত্যা করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ে যাব। কাফেররা একেবারে গুহার মুখে এসে গেছে, তারা যদি একবার নিজেদের নজর নিচের দিকে করে তাহলে তারা আমাদেরকে দেখে নেবে, আমরা ধরা পড়ে যাব। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি হবে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করছিলেন নিজের জন্য নয়, তিনি ভয় করছিলেন কেবলমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, কারণ তারা যদি দেখে নেয় তো আমার আপনার নবীকে তারা ধরে ফেলবে এবং তারা হত্যা করবে, এই জন্য তিনি ভয় খাচ্ছিলেন। এই কঠিন পরিস্থিতিতে একটি সাধারণ গুহায় আশ্রয় নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিন্তে বললেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আমার সাথী, হে আবু বকর, তুমি চিন্তা করো না, তুমি ভয় করো না, আমরা দুইজন নয়, আমাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাটি উল্লেখ করেছেন সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বললেন, এই কঠিন বিপদে আমি আমার হাবিবকে, আমি আমার নবীকে সাহায্য করেছিলাম, অর্থাৎ উভয়কে আমি সাহায্য করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি, তাদের ওপর আমি সাকিনা নাজিল করেছিলাম। ওয়া আইয়াদাহু বিজুনুদিল লাম তারাউহা, এবং আমি এমন বাহিনী দিয়ে আমি তাদেরকে রক্ষা করেছিলাম যে বাহিনীদেরকে দেখা যায় না। অদৃশ্য বাহিনী দিয়ে আমি আমার হাবিবকে এবং তার সাথী আবু বকরকে আমি হেফাজত করেছিলাম। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যর চাইতে বড় সাহায্য আর কিছুই হতে পারে না। তো প্রিয় দর্শক, যত বড় কঠিন বিপদের মধ্যে আপনি থাকেন না কেন, আপনি এই দোয়াটি পাঠ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর দিয়ে তাকিদ দিয়ে বলেছেন যে তোমরা যখনই পেরেশানগ্রস্ত হবে, বিপদের সম্মুখীন হবে, অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে যখন তোমরা পড়বে, তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হেফাজত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিরাপদে রাখবেন। আল্লাহ পাক বিপদ হতে, পেরেশানি হতে এবং হার প্রত্যেক অস্বস্তিকর পরিস্থিতি হতে তোমাদেরকে নিরাপত্তা দান করবেন এবং সুখ শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দান করবেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি কি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দরজার চৌকাঠ ধরে আমাদেরকে দোয়াটি শিক্ষা দিয়েছিলেন। আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহ আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ। প্রিয় দর্শক, এত মূল্যবান দোয়া, এত শক্তিশালী দোয়া, এত উপকারী দোয়া একবার অ্যাপ্লাই করুন নিজের জীবনে, অর্থাৎ আপনি পড়তে থাকুন, এই দোয়াটির ওপর আমল করতে থাকুন, ইনশাআল্লাহ যে বিপদের কষ্টে আপনি আছেন, যে দুঃখে আছেন, যে পেরেশানির মধ্যে আছেন, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ পাক অবশ্যই আপনাকে মুক্তি দান করবেন, আপনাকে রক্ষা করবেন, আপনাকে পরিপূর্ণভাবে বাঁচাবেন, আপনাকে বাঁচাবেন, আপনার পরিবারকে বাঁচাবে, আপনার হোল ফ্যামিলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন ইনশাআল্লাহ এই দোয়াটির বরকতে। আল্লাহু আল্লাহু রব্বি, আল্লাহ হচ্ছেন আমার প্রতিপালক, লা উশরিকু বিহি শাইয়া, আমার আল্লাহর সঙ্গে আমি কাউকে শরীক করি না। এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বান্দার মুখ থেকে শুনতে ভালোবাসেন। বান্দা যখন এমন কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার বান্দা যদি পাহাড় সমান গুনাহ করে থাকে, তার গুনাহ যদি একেবারে আসমান পর্যন্ত পৌঁছে দেয়, আমি আল্লাহ ততটা ক্ষমা নিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করব। আমার বান্দা যখন এই কথা বলে, আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইয়া, আল্লাহ হচ্ছেন আমার প্রতিপালক, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না, আমার আল্লাহ হচ্ছেন এক একক, তিনার কোনো শরিক নেই। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া, শক্তিশালী দোয়া, অবশ্যই দোয়াটি বিপদে আপনি পাঠ করুন, ইনশাল্লাহ এর ফল, এর উপকার অবশ্যই পাবেন ইনশাল্লাহ।